হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। এখন আমরা শিখে নেব চীনা ভাষায় কিভাবে ভিতর বাহির, আজ, আগামীকাল এবং গতকালের চাইনিজ কি, এই বিষয়টার উপর ভিত্তি করে আজকে আমরা শিখে নেব। সো আমাদের আজকের আলোচনা হচ্ছে এসএসকে লেভেল 1-এর গুরুত্বপূর্ণ কয়েকটি ভোকাবুলারি ওয়ার্ড নিয়ে আজকে আমরা আলোচনা করব। সো প্রথম থেকে শুরু করে শেষ অবধি পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওটি ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো বাটন অন করে দিবেন। সো আমার নতুন ইউটিউব চ্যানেল যেটা, সেটা হচ্ছে Fayzarofficialchinese02। আমার পূর্বে যে চ্যানেলটা ছিল সেটা হচ্ছে Fayzarofficialchinese01। এখন বর্তমান যে চ্যানেলটি রয়েছে ফয়জার অফিসিয়াল 2, এটাতে আপনার চাইনিজ নিত্য নতুন ভিডিও প্রতিদিন পাবেন এবং চাইনিজ ভাষা যারা শিখতে ইচ্ছুক বা আগ্রহী, দেশ এবং দেশের বাইরে যারা অবস্থান করতেছেন, তারা কিন্তু ঘরে বসে চীনা ভাষা শিখে নিজেকে এটাকে ডেভেলপ করতে পারে। বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ওকে, এখন আমরা শিখে নেব এসএসকে লেভেল 1-এর গুরুত্বপূর্ণ word. So let's start now. প্রথমত আমরা শিখে নেব ফ্রন্ট। ফ্রন্ট মানে কি? ফ্রন্ট মানে হচ্ছে সামনের দিক। ফ্রন্ট মানে সামনের দিক। এর চাইনিজ হচ্ছে সিয়ান মিয়ান, সিয়ান মিয়ান, সিয়ান মিয়ান, সিয়ান মিয়ান। সিয়ান মিয়ান মানে কি? সিয়ান মিয়ান মানে হচ্ছে সামনের দিক। এখানে সবচেয়ে বড় এবং মজার ব্যাপার হচ্ছে এখানে চাইনিজের ফিনিং, চাইনিজের উচ্চারণ বাংলা দিয়ে, এখানে অর্থ এবং ইংলিশ যে ভোকাবুলারি ওয়ার্ড সেটাও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এবং খুব ইজিভাবে আমরা লার্ন করতে পারবো এবং বাংলা, ইংলিশ অ্যান্ড চাইনিজ সমস্ত বিষয়টাই কিন্তু আমরা এখান থেকে শিখতে পারবো। সিয়ান, সিয়ান মিয়ান, সিয়ান মিয়ান, সিয়ান মিয়ান হচ্ছে সামনের দিক, ইংলিশ হচ্ছে ফ্রন্ট। ফ্রন্ট মানে কি? ফ্রন্ট মানে হচ্ছে সামনের দিক। তারপর আমরা শিখে নেব বিহাইন্ড। বিহাইন্ড মানে কি? বিহাইন্ড মানে হচ্ছে পেছনের দিক। এর চাইনিজ হচ্ছে হো মিয়ান, হো মিয়ান, হো মিয়ান। হো মিয়ান হচ্ছে পেছনের দিক, ইংলিশ হচ্ছে বিহাইন্ড। বিহাইন্ড মানে হচ্ছে পেছনের দিক। তারপর আমরা শিখে নেব রাইট। রাইট মানে কি? রাইট মানে হচ্ছে, আবার এই রাইট ধরা যাবে না, আরেকটা রাইট রয়েছে, সেটা হচ্ছে রাইট মানে হচ্ছে সঠিক, কিন্তু এটা হচ্ছে একটা দিককে সম্বোধন করতেছে, ডান দিক, রাইট সাইড। ওকে, এর চাইনিজ হচ্ছে ইয়ো পিয়ান, ইয়ো পিয়ান, ইয়ো পিয়ান। ইয়ো পিয়ান হচ্ছে ডান দিক, ইংলিশ হচ্ছে রাইট। রাইট মানে হচ্ছে right side maybe. So ইউপিয়ান, ইউপিয়ান হচ্ছে ডান দিক। ওকে, সো ডান দিক যেহেতু আছে অবশ্যই বাম দিক রয়েছে। বাম দিকে চাইনিজ হচ্ছে চুও পিয়ান, চুও পিয়ান, চুও পিয়ান। চুও পিয়ান হচ্ছে বাম দিক, ইংলিশ হচ্ছে লেফট। ওকে, এখন আমরা আলোচনা করব ভিতর এবং বাহির সম্পর্কে। ভিতরে চাইনিজ হচ্ছে ওয়াই, ওয়াই, ওয়াই। ওয়াই মানে হচ্ছে বাহির, ইংলিশ হচ্ছে আউট। তাহলে বাহিরের চাইনিজ কি? ওয়াই। ওকে, পরবর্তীতে আমরা শিখে নেব ভিতর। তার আগে আমরা শিখে নেব পাশে, ইংলিশের সাইড। সাইড মানে কি? সাইড মানে পাশে। ফাং পিয়ান, ফাং পিয়ান, ফাং পিয়ান, ফাং পিয়ান মানে পাশে, ইংলিশে হচ্ছে সাইড, ফাং পিয়ান, যার অর্থ হচ্ছে পাশে। ওকে, এখন আমরা শিখে নেব ইনসাইড মানে ভিতরে চাইনিজ কি?
লি মিয়ান, লি মিয়ান, লি মিয়ান, লি মিয়ান হচ্ছে ভিতর, ইংলিশ হচ্ছে ইনসাইড। লি মিয়ান মানে ভিতর, ইংলিশ হচ্ছে ইনসাইড। ইনসাইড মানে কি? ভিতর। ওকে, এখন আমরা শিখে নেব today, tomorrow and yesterday in Chinese. চীনা ভাষায় কিভাবে বলতে হবে আজ, আগামীকাল এবং গতকাল। এই চাইনিজ কি খুবই সহজ এবং খুবই ইজি। বাংলা ভাষার মাধ্যমে চীনা ভাষা শিখুন, নিজের ক্যারিয়ার করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। পবিত্র ঈদুল ফিতর অ্যান্ড পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে চীনা ভাষায় ভর্তি চলতেছে। যারা যারা শিখতেছেন অবশ্যই যোগাযোগ করবেন। ওকে, সো টুডে এর চাইনিজ হচ্ছে জিন থিয়ান, জিন থিয়ান, জিন থিয়ান। জিন থিয়ান মানে আজ, ইংলিশে হচ্ছে টুডে। আজ এর চাইনিজ হচ্ছে জিন থিয়ান। ওকে, তারপর হচ্ছে টমাটো, টমাটো এর চাইনিজ হচ্ছে মিং থিয়ান, মিং থিয়ান, মিং থিয়ান মানে আগামীকাল, ইংলিশ হচ্ছে টমাটো। লাস্ট যে আমাদের ভোকাবুলারি ওয়ার্ড সেটা হচ্ছে ইয়েস্টারডে। ইয়েস্টারডে এর চাইনিজ হচ্ছে চুও থিয়ান, চুও থিয়ান, চুও থিয়ান মানে হচ্ছে গতকাল, ইংলিশ হচ্ছে ইয়েস্টারডে। সো মাত্র 5 থেকে 7 মিনিটের ভিতরে চাইনিজ 10টি ভোকাবুলারি ওয়ার্ড আমরা শিখে নিলাম। এটি একটি বিদেশি ভাষা এবং এই ভাষাটা বাংলা ভাষার মাধ্যমে কিভাবে আয়ত্ত করবেন, কিভাবে ইজিলিভাবে শিখে নিজের কেরিয়ারটাকে ডেভেলপ করবেন এবং অল্প সময়ে আপনার নিজের লাইফটা কিভাবে সাইন করবেন, সো সমস্ত বিষয় কিন্তু আপনারা যদি চীনা ভাষায় লাইভ ক্লাস করেন বা চীনা ভাষায় অনলাইনেই সরাসরি ক্লাস করতে পারবেন আমার এই প্ল্যাটফর্ম মাধ্যমে থেকে এবং 100% ভাবে অথেন্টিকভাবে চাইনিজ ভাষা শিখতে পারবেন। সো সবাইকে আহ্বান জানাবো, চীনা ভাষা শিখুন, নিজের কেরিয়ার করুন, বাংলা ভাষার মাধ্যমে চাইনিজ ভাষা শিখুন। এটা তো আমাদের আহামরি কোনো কিছুই না, আমরা বাংলা দিয়ে শিখবো, এখানে সম্পূর্ণ উচ্চারণ বাংলা দিয়ে, তাহলে আমাদের জন্য কোনো কঠিন ব্যাপার না। আমরা বাংলা ভাষা চাইনিজ শিখবো, বাংলা দিয়ে চাইনিজ শিখবো, নিজে কেরিয়ার করবো, প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা আমরা উপার্জন করব। এই জন্য সবাইকে উদ্যত আহ্বান জানাবো, শহর কিংবা গ্রাম, গ্রাম কিংবা শহর, যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের 64টি জেলা থেকে আপনি চাইনিজ ভাষা শিখতে পারবেন। শিক্ষা প্রতিষ্ঠানের মতো ক্লাস করবেন আমার এই প্ল্যাটফর্মের মাধ্যমে থেকে। আপনি যদি বাংলাদেশের গ্রাম, বাংলাদেশের একদম গহীন কোনো গ্রামে থাকেন, সেই জায়গায় যদি নেটওয়ার্ক থাকে, সেই জায়গা থেকেও কিন্তু আপনারা শিখতে পারবেন। কীভাবে শিখবেন? আপনার হাতে থাকা মোবাইল ফোন অথবা ল্যাপটপ কম্পিউটার দিয়ে কিন্তু আপনারা চীনা ভাষা শিখতে পারবেন ঘরে বসেই। এবং যারা দেশের বাইরে রয়েছে তারা কি শিখতে পারবে কিনা, যেমন Singapore, Malaysia, Cambodia, India, China, আসলে তারা শিখতে পারবে না? ইয়েস, তারাও শিখতে পারবে। শিক্ষা প্রতিষ্ঠানের মতো ক্লাস করবেন আমার এই প্ল্যাটফর্মের মাধ্যমে থেকে, সরাসরি ক্লাস করবেন। সো যারা বিদেশের অবস্থান করতেছেন তারাও ক্লাস করতে পারবেন, নো প্রবলেম। এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড, যেহেতু ইন্টারনেটের যুগ, আমাদের হাতে মোবাইল ফোন রয়েছে, সমস্ত পৃথিবীতে আমাদের হাতের মুঠেই। সো আমরা ঘরে বসে ক্লাস করব, যে কেরিয়ার করব, সময় যে সাশ্রয়ী সেটা আমরা অল্প সময়ের মধ্যে আসলে ক্যারিয়ারটাকে ডেভেলপ করে নিতে পারবো। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে না গিয়ে যদি আমরা শিখতে পারি তাহলে আমাদের জন্য খুবই ইজি এবং খুবই সহজ। সো সেম ক্লাসটা করতে পারবেন ঘরে বসে। সো সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে সবার সুস্বাস্থ্য এবং সুখী এবং সুন্দর জীবন কামনা করে আমার আজকের যে আলোচনা আমি এখানে শেষ করব। শেষ করার আগে আবারও বলে দিচ্ছি, আমার নতুন যে চ্যানেল রয়েছে এই চ্যানেলটি হচ্ছে Fayzarofficialchinese02। অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চাইনিজ যত প্রকার নিত্য নতুন যে ভিডিও রয়েছে সেটা কিন্তু আপনারা পাবেন এবং বাংলা ভাষায় সংকলন করা এবং লাইভ ক্লাসের কিছু টিপস পাবেন। আমি যে ক্লাসগুলো আসলে করাই সেগুলো ক্লাসের প্রত্যেকটা ভিডিও কিন্তু এখানে দেখতে পাবেন। ওয়ান ওয়ে ভাবে ক্লাস করাই, সপ্তাহে 3 দিন ক্লাস পাবেন, সাপ্তাহিক পরীক্ষা হবে, 3 দিনের উপর ভিত্তি করে সাপ্তাহিক পরীক্ষা এবং নিট অ্যান্ড ক্লিন করে স্বচ্ছ একদম ফ্রেশারভাবে আপনি ফ্রেশভাবে শিখতে পারবেন। সো আজকে আমরা খুব অল্প সময়ের ভিতরে মাত্র 10টি ভোকাবুলারি ওয়ার্ড শিখে নিলাম HSK level 1-এর চীনা ভাষা শিখুন, নিজের ক্যারিয়ার করুন। সো আজকের মতো আমার এপিসোড এখানে শেষ করব। Thanks for watching. 谢谢你，谢谢朋友。আসসালামু আলাইকুম।